এদিকে বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করে সম্পূর্ণভাবে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব কিনে নিচ্ছেন শেখ হাসিনার ছেলে সজীব অজিত জয় আর কখনোই বাংলাদেশে ফিরবেন না সজীব অজিত এমনই ছবি এবং ভিডিও প্রকাশ করলেন পিনাকি ভট্টাচার্য অন্যদিকে আরও ভয়াবহ কাণ্ড ঘটেছে বাংলাদেশের ভিতরেই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও রাষ্ট্রপতি শিহাবুদ্দিনের গোপন বৈঠক ফাঁস হয়েছে ভিডিও ফুটেজও ফ্যাসিবাদ পন্থী কিছু সেনাপতি তার অপরাধে জড়িয়ে পড়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয় সেনাপ্রধানের নেতৃত্বাধীন জেনারেলদের একটি ক্ষুদ্র গোষ্ঠী ভীত এবং বিচলিত বোধ করছে আর এক ঘটনা মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির আছেন ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলোর আমেরিকান নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দ্বারায় তাদের উপস্থিতি নির্দেশ করেন এরপরেই আসে বাংলাদেশের নাম বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দ্বারাই তাদের উপস্থিতি নিশ্চিত করেন এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনকভাবে দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডাইনির সন্তান হ্যাঁ ঠিকই ধরেছেন আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা কইতেছি দর্শক দেশপর দূরে মা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন দর্শক এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন টাইটেল এবং থামনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন সংবাদটি কতটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট দর্শক আজ রাতে বাংলাদেশে কিন্তু এমন কিছু তথ্যপত্র ছাড়িয়েছে যেটা নাকি আওয়ামী লীগের জন্য কঠিনভাবে দুঃসংবাদ এই তথ্য বা এই সংবাদগুলো ছাড়িয়েছে বিজ্ঞ সাংবাদিক বা রাজনৈতিক বিশ্লেষক বলতে পারেন অনলাইন অ্যাক্টিভিটিস পিনাকি ভুট্টাচার্য তিনি বলেছেন বাংলাদেশের ভিতর সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধান এবং রাষ্ট্রপতি মিলে একটি বৈঠক করেছে যে বৈঠকের ছবি এবং তথ্যচিত্র কিন্তু ফাঁস হয়েছে যে আওয়ামী লীগকে বাংলাদেশে যে পুনর্বাসন করার যে চক্রান্ত চলতেছে সেটা কিন্তু রীতিমতো ডক্টর ইউনুস বা প্রশাসন ধরে ফেলেছে পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ সংবাদ শুরুতেই দেখে আপনারা অবাক হয়েছেন যে বাংলাদেশে আর আওয়ামী লীগ কোনো দিন ফিরবে না রীতিমতো যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেওয়ার জন্য আবেদন করেছে সজীব অজন জয় আর শেখ হাসিনাও সেই পথে হাঁটছে দর্শক আওয়ামী লীগের ভবিষ্যৎ কি কী হতে চলেছে সেনা প্রধান কী করেছে নতুন কোন সভাপতি নির্বাচিত হবে কি না অবশ্যই আজকের সংবাদটিতে জানতে পারবেন তাই অনুরোধ করছি সবাই একটু ভিন্নভাবে আজকে সংবাদটি খেয়াল করবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন তো দর্শক চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক ফ্যাসিবাদ পন্থী কিছু সেনাপতি রাষ্ট্রদ্রোহী তার অপরাধে জড়িয়ে পড়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় সেনাপ্রধানের নেতৃত্বাধীন জেনারেলদের একটি ক্ষুদ্র গোষ্ঠী ভীত এবং বিচলিত বোধ করছে তারা এখনও ভারতীয় সেনা কমান্ডের প্রভাবে পরিচালিত হচ্ছে সীমান্তের ওপারের নির্দেশে জেনারেল ওয়াকারুজ্জামান গতকাল সোমবার বঙ্গভবনে বেআইনি সেনা সমাবেশ ঘটিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার বিরোধী কোনো ঘোষণা দেওয়ার জন্য রাষ্ট্রপতি চুপ্পুকে চাপ দেওয়ার জন্য পরিকল্পনা থেকে এসব করা হচ্ছে এমন সেনা সমাবেশ রাষ্ট্রদ্রোহিতার সামিল যা কঠোর শাস্তিযোগ্য অপরাধ সেনা প্রধান গতকাল বিভিন্ন পর্যায়ের অফিসারদের সাথে বৈঠক করেছেন সেখান থেকে গুজব রটেছে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধানকে অপসারণ করতে চান এই গুজব ছড়িয়ে জুনিয়র অফিসার এবং সৈনিকদের সমর্থন আদায়ের যে চেষ্টা তারা করেছিল তা ব্যর্থ হয়েছে আগামী কয়েকদিন সেনা অভ্যুত্থানের ঝুঁকিতে থাকবে বাংলাদেশ তবে তরুণ অফিসার এবং সৈনিকদের সমর্থন না পাওয়ায় কুচক্রী শীর্ষ জেনারেলদের এই পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা খুবই কম তবে সেনাবাহিনীর দেশপ্রেমিক সদস্যদের প্রতি সর্বদা ভারতীয় প্রভাবাধীন জেনারেলদের বিষয়ে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি একই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের প্রসপারনিটি এভিনিউতে অবস্থিত ইউএস সিটিজেনশিপের ইমিগ্রেশন সার্ভিস বা ইউএস অফিস স্থানীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটছে আরাক ঘটনা মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির আছেন ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলোর আমেরিকান নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দ্বারাই তাদের উপস্থিতি নির্দেশ করেন এরপরেই আসে বাংলাদেশের নাম বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দ্বারায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশী নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনক ভাবে দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া দায়নির সন্তান হ্যাঁ টিকে ধরেছেন আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা কইতেছি গত দশই মে মার্কিন নাগরিক হিসেবে শপথ নিছে জয় কারো পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিছে আমেরিকান সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নিচ্ছে ওই যে কুত্তা নিয়ে বসে থাকে না ওইডা কুত্তাটা গলে সুন্দর আছে বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করেন নাকে দিয়া আমেরিকান সিটিজেন হইলেন সাড়ে হাজার বিজ্ঞানী আমি দালালিয়া দ্বিমুখিতার স্বরূপ দেখেন সারাদিন আমেরিকা গালি দিয়া নিজেই মার্কিন নাগরিক হল হাসিনার গুণধর পুত্র এই দেখেন নাগরিকত্ব গ্রহণ অনুষ্ঠানের শপথ অনুষ্ঠানের অ্যাপয়েন্টমেন্টের ছবি আমার কাছে ওই অনুষ্ঠানে কিছু এক্সক্লুসিভ ছবি এবং ভিডিও আসছে এইবার দেখুন এক এক করে ভিডিও গুলা ছবিগুলো দেখান এডিটার সাহেব একটু হ্যাঁ পাসপোর্ট পায়ও খুব বিষণ্ন আইটি ইঞ্জিনিয়ার সারে আজার জয় কারোর পুত্র আরেক এক নম্রদের নাম জয় খুবই প্রতীকী আওয়ামী লীগের বিজয় উনিশশো একাত্তরে সেই বিজয়ে যারা ভুল করে আনন্দের মুক্তির যুদ্ধ বলে বোঝানো হয়েছিল নমরুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তারে নমরুদ বলে অভিহিত করছিল শুনেন কাটাল রানের নিজের মুখে সেই দিন এক কর্নেল আসলো আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে ঠিক মানে জানলার সিকের কাছে দাঁড়ানো আমি এপাশে ওপাশে ও পাশে সেই কর্নেল সে জিজ্ঞেস করছে যে ওরা জানে যে আমরা নাম রেখেছি আমার মনে হয় যেটা তো জিজ্ঞেস করো তোমার ছেলে হয়েছে নাম কি বললাম নাম জয় কেসকা মতলব গা হয় বললাম জয় মানে জয় জয় মানে ভিক্ট্রি জয় মানে আনন্দ জয় মানে ভিক্ট্রি যখন বলছে জয় মানে ভিক্ট্রি তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে আরেক নমরুদ পায়দা হওয়া সেই নমরুদ জয়ের মার্কিন নাগরিকত্ব আর আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হওয়ার ঘটনা ঘটলো একই দিনে এই যে প্রতীকী ঘটনা আমি বলছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ আশা আশাচারে দেয় বিদায় নিচ্ছে বাকি আছে পুতুল ওইটা ডাবলি চাকরির টেনশনে আদা আমার অনুমান জয় নাগরিকত্বের জন্য করছে পরে কারণ এই প্রসেস শেষ হইতে মোটামুটি আট মাসের মতো সময় লাগে এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে সমালোচনা করছিলেন উসমানিয়া কইছিল যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে দেশ ছাড়া পালাইছিল তেমন জয় আওয়ামী লীগের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করছে মানব জমিনে গত ডিসেম্বরে নিউজ করেছিল শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পাইছে বিআই তারপরে নাগরিকত্ব ফেলো ইন্টারেস্টিং ব্যাপার বটে এখন আমরা দেখবার চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়ে নাকি তিনশো মিলিয়ন ডলারের লোভ ছাড়তে পারে নাই আমেরিকা আওয়ামী লীগ যে ফিরে আসবে এই আশা জয় নিজেই ছাড়িয়েছে আমেরিকায় জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা না এটা একটা প্রতীকী রাজনৈতিক মৃত্যু আওয়ামী ভবিষ্যতের প্রতি তার নিজের অনাস্থার ঘোষণা দশই মে ভার্জিনিয়ায় ইউএসসিআইএস অফিসে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে শপথ নিছে জয় সজি এই সজীব অদিত জয়কে আওয়ামী লীগের উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করছিল ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানাইছিল এবং দলের ভবিষ্যৎ নেতা বানাইছিল অথচ এই নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে জয় স্পষ্টভাবে জানা দিলেন এই দেশের রাজনীতি তার কাঁধে না তার ভবিষ্যৎ আর এই বাংলাদেশ রাষ্ট্রে না এই প্রতীকী বিদায় অর্থ কি এইটা হইতেছে সিস্টেমিক পতনের আভ্যন্তরীণ স্বীকৃতি জয় এখনই বুঝতে পারছে যে আওয়ামী লীগ আর টিকবে না আওয়ামী আর ফিরবে না সে তাই দায়িত্ব থেকে নিজেকে সরাই নিচ্ছে কেবল বিদেশে সেফ এক্সিট নিশ্চিত করছে দুই নাম্বার রাজনৈতিক উত্তরাধিকার ত্যাগ করলো শেখ হাসিনার মৃত্যুর পরে বা ক্ষমতার চ্যুতির পরে কে আওয়ামী নেতৃত্ব দেবে এই প্রশ্নের সরকারি উত্তর ছিল জয় নিবে কিন্তু নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে সেই ভবিষ্যৎ সে নিজেই বাতিল করলো এটা শুধু দায়িত্ব এড়ায় যাওয়া না এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ টোটালি বন্ধ হয়ে যাওয়া তিন নাম্বার নেতৃত্বহীনতা এবং বাসার লড়াই এখন যেটা চলতেছে তা আমেরিকার লীগের সার্ভাইভাল মোড সিস্টেম ধরে রাখা মানে শুধু বেঁচে থাকবে কোনমতে হাইব্রিড নেতাদের দিয়ে আপোষ এবং যতটা পারা যায় সময় কেনা টাইম পারচেস করা পুতুলকে সামনে রেখে ডাব্লিউএসএ তে ঢোকানোর চেষ্টা তারই অংশ আপনি এই ঘটনাকে তুলনা করতে পারেন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট নেতাদের পরিবারের বিশেষ করে আমেরিকা স্থায়ী হওয়ার ঘটনার সাথে জোসেফ স্ট্যালিন বিখ্যাত নেতা রাশান নেতা তার নাতনি ক্রিসি ভান্স এখন থাকে পোর্টল্যান্ডে ওরিগনে যুক্তরাষ্ট্রে এটা ছোট অ্যান্টিক দোকান এবং ভিনটেজ দোকানের মালিক তার মা শেতলানা আলী লুয়েভা একমাত্র কন্যা স্ট্যালিনে সেও আমেরিকায় থাকতো মারা গেছে দুই হাজার এগারো সালে সেরগি ক্রুশ্যেপ নিকিতা ক্রুশেবের পোলা এখন সে ব্রাউন ইউনিভার্সিটির ওয়াটসন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো আমেরিকাতেই বাস করতে দুই হাজার বিশ সালে মারা যায় সের্গেই সেরগের মায়া নিনা কুশ্যেপ এখন নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে আছে নিউ স্কুল ফর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স অধ্যাপক এই রাশিয়া ব্যাপক আমেরিকা বিরোধিতা করলেও রুশ রাজনৈতিক এলিটেরা ভীষণ সিনিকাল তারা আমেরিকাকে পছন্দ করে না কিন্তু আমেরিকায় তার শেষ নিবাস হয় তার অন্তিম আবাস হয় আমেরিকা এইভাবে যখন সময় বদলায় তখন সবাই উল্টা দিকে ঘুরে দাঁড়ায় ইউরি আন্দ্রেপভ কেজিবি প্রধান ছিল প্রাক্তন এবং সোভিয়েত নেতা আন্দ্রেপভ প্রেসিডেন্টও ছিল তার নাতনি তাতিয়ানা আন্দ্রপোভা এখন মিয়ামিতে থাকে যুক্তরাষ্ট্র সে নাচ তার শেখায় কোরিওগ্রাফি শেখায় আর কি মিখাই এক প্রভাবশালী কমিউনিস্ট তাত্ত্বিক ছিল তার কন্যা মায়াসুমারোকোভা এখন অস্ট্রিয়া থাকে

বাংলাদেশে আবার ক্ষমতায় আসার খাহিজ করে বলে সে ক্ষমতায় আসবে কিন্তু তার আন্ডা বাচ্চা বাংলাদেশে ফেরার দুঃস্বপ্ন দেখে না কোনোদিন ফিরবেও না এই সব কিছুর মানে একটাই শাসক গোষ্ঠী নিজেরাই আর শাসনের ভবিষ্যৎ দেখেনা রাজনৈতিক দালারি এবং বিচারিতা একজন ব্যক্তি যে নিজেকে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত যে আমেরিকার সিস্টেমকে সব সময় বাংলাদেশের জন্য হুমকি বলে দেখাইছে সে নিজেই সেই সিস্টেমের নাগরিক হইতে উন্মুখ হয়ে বসে আছে এর চেয়ে বড় দ্বিচারিতা আর কি হইতে পারে একদিকে দেশে ভোটাধিকার কেটে নেওয়া অন্যদিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকান নাগরিক হওয়া এটি প্রমাণ করে শেখ হাসিনা পরিবার আওয়ামী লীগকে আর ভবিষ্যৎ হিসাবে দেখতেছে না জয় গেছে সাথে আওয়ামী নিয়ে গেছে জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু একটা ব্যক্তিগত সিদ্ধান্ত এটা রাজনৈতিক পলায়নের ঘোষণা এখন যারা আজিনা চট করে ঢুকে পড়বে বলে গাল গল্প করতেছে আশায় আশা আসা আওয়ামী লীগ আবার ফিরে আসবে ভয়ঙ্কর ভাবে ফিরে আসবে তারা হয়তো নিজেরাও জানে বাংলাদেশের মানুষের চোখে আওয়ামী লীগ এখন অতীত একটা ফুরায় যাওয়া অধ্যায় আওয়ামী লীগের শেষকৃত্বে জয় নিজেই পুরোহিত এটা সময় ছিল জয় বাংলাদেশে আমার সব কিছু ফেসবুকের ডিপিতে রাখতো সবুজ পাসপোর্ট আজ সেই পাসপোর্ট রেখা সে হাজির প্রসপারিটি এভিনিউতে নামেই তো বুঝেন সমৃদ্ধির পথ বাংলাদেশের রাজনীতি গণতন্ত্র ডিজিটাল গ্রুপ কথা সব ফেলা আজ সাড়ে হাজার জয় দাঁড়ায় আছে মার্কিন নাগরিকত্বের শপথ অনুষ্ঠানে আওয়াজ তুলতেছেন আমি কসম করে বলতেছি আমি গণতন্ত্রে বিশ্বাস করি শুধু নিজের জন্যে সালে জয় শব্দটা দিয়া আওয়ামী লীগের অনাগত বিজয়ের স্বপ্ন দেখছিল হাসিনা যে হাসিনা বলতো আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে সেই হাসিনার বাপের নাতি তার নানার স্বাধীন করে যাওয়া দেশ ত্যাগ করে যখন জমিদারি চলে যায় বাংলাদেশের রাষ্ট্রক্ষমতা ক্ষমতা ছাড়া তার আর কিছুই মজা লাগে না সবুজ পাসপোর্ট দেশপ্রেম এ সমস্তই শুধু কথার কথা আর সেই জয় শপিং মলের পাশে ইউএসসিআইএস অফিসে দাঁড়ায় পাসপোর্ট নিতে ঘ্যামে নেয় একাকার আর হাসিনার পরিবারের বাকিরা পুতুল রাতে ঘুমাতে যাওয়ার আগে গুগল করে হাউ টু অ্যাপ্লাই ফর কানাডিয়ান এক্সপ্রেস এন্ট্রি উইথ বাংলাদেশী ক্রিমিনাল হিস্ট্রি জয়ের মার্কিন নাগরিকত্বের এই ঘোষণা আসলে আয়ামী লীগের ডেথ সার্টিফিকেট এইটা দেখে সোভিয়েত প্রেতপ্তারা হেসে কোর্ট পকেট থেকে গুগল ম্যাপ বের করে বলতেছে তোমদা আমাদের পথ অনুসরণ করতেছ লাইনে আসেন লাইনে স্ট্যালিনের নাতনি এখন অ্যান্টিক দোকান চালায় কুস্সেপের নাতির পোলা এখন নিউইয়র্কে ক্লাস নেয় আর জয় সে এখন ফ্রিল্যান্স ডেমোক্র্যাট আর হাসিনা মোদীর কোলে কিন্তু ধারণ পরিণতি বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান পরিবারে হাসিনা নাাতনিকেও একদিন এক অন্ধকার গলিতে ঝালমুড়ি বেస్తే হবে লুটের টাকা বেশি দিন থাকে না হাসিনা তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছিল শাউস থাকলে বাংলাদেশে ফিরে আয় আমরা একটু দেখি শুনেন তারেক জিয়া 2007 সালে মুছলেখা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না লন্ডন যে বসে আছে এত টাকা কোথা থেকে পায় জনগণের টাকা আত্মসাৎ করেছে গেনেড হামলা করে আইবি রহমান সহ নেতাকর্মীকে হত্যা করেছে অস্ত্র চোরাকারবারির সাথে জড়িত মানি লন্ডারিংয়ের সাথে জড়িত আমেরিকা থেকে এফবিআই লোক এসে সাক্ষী দিয়েছে তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে খালেদা জিয়ার দুর্নীতির বিরুদ্ধে পালিয়ে থাকে তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি ধন্যবাদ জানা আজকের আমাদের আলোচক বিন্দুতে যারা এতক্ষণ আলোচনা করছিল বা পিনাকি ভট্টাচার্য স্যারকে দর্শককে এখন এই বিষয়ে আপনাদের মতামত কী সজীব অযোধ্যায় যেই শেখ হাসিনা সরকার বা আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে আমেরিকাকে সময় পচাতো বা আমেরিকার তাদের যে রাজনীতির ধরন সেটা কিন্তু তাদের পছন্দ হতো না বা আমেরিকাকে আওয়ামী লীগ পছন্দ করতো না তো শেষমেশি কিন্তু এই আওয়ামী লীগের পুনর্বাসন বা শেষ ঠিকানা আমেরিকাই হচ্ছে দর্শক এখন এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই জানাবেন তবে এটুকু আপনাদের বলে রাখি আওয়ামী লীগ আর এই দেশে আসতে পারবেন আওয়ামী লীগ দলটি আসলেও কিন্তু শেখ পরিবার আর এই আওয়ামী লীগের মতে মধ্যে ঢুকতে পারবে না তো দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে তারাকে বলে রাখে এতক্ষণ আমাদের চ্যানেলটিতে যারা ছিলেন সবাই পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা লাইক দেন না অবশ্যই লাইক দেবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন দেখা অন্য কোনো ভিডিওতে ধন্যবাদ সবাইকে